আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো বসুন্ধরা শাড়িজ থেকে বৈশাখী ধামাকা অফারে কিছু পাটি শাড়ি দেখাচ্ছি, মাত্র পনেরোশো টাকা। এগুলো গর্জিয়াস, কিন্তু আপনি যে শাড়িগুলো দেখতেছেন এগুলো কিন্তু আপনি ফ্যান্সি শাড়ি বলে, এবং গর্জিয়াস পাটি শাড়িগুলো আমি আপনাদেরকে অনেক সস্তায় দিয়েছি মাত্র পনেরোশো টাকায়। আর এই দোকানের অ্যাড্রেসটা আমি জানাই দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেটের অপর পাশে নূর ম্যানশন মার্কেট দোতলা বসুন্ধরা শাড়ি, দুই নম্বর গেট দিয়ে উঠলো দেখতে পাবেন বসুন্ধরা শাড়ি। আর মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven one six three four six one double nine. আমি প্রথমে শুরু করলাম অরেঞ্জ অরেঞ্জ কালার শাড়ি দিয়ে, দেখেন মাত্র পনেরোশো টাকা। এই শাড়িটা কিন্তু আপনি অন্যান্য দোকান থেকে কিনতে গেলে ছয় থেকে সাত হাজার টাকা লাগবে। মাত্র পনেরোশো টাকা একটা পাটি শাড়ি পাচ্ছেন গর্জিয়াস, যে কোনো অনুষ্ঠানে পরতে পারবেন এবং ঈদ উপলক্ষে শাড়িটা কিনতে পারবেন অনেক সস্তায় পনেরোশো টাকা মাত্র।
পুরো অল বডি কাজ,
এর জর্জেটের মধ্যে ফেব্রিক্সটা জর্জেট, এটা স্টোনের কুন্দনের গাছ আছে, এই দেখেন খুবই সুন্দর অসাধারণ শাড়িটা। আর রেশম সুতার কাজ আছে এবং বডিতে কিন্তু হালকা হালকা ফুল আছে, খুব সুন্দর। আর কালারটা হচ্ছে অরেঞ্জ কালার, আর ব্লাউজটা দেখেন কত সুন্দর, অসাধারণ শাড়িটা, মাত্র পনেরোশো টাকা। এই একটা আছে থাই সিল্কের মধ্যে, খুবই সুন্দর, পনেরোশো টাকা মাত্র দাম। হ্যাঁ নামাও, পুরোটা এরকম কাজ করা, নামাও, খুবই সুন্দর শাড়িটা দেখেন।
অল বডি একই কাজ। এই যে ব্লাউজ,
এটা ব্লাউজটা আছে কাতান সিল্কের মধ্যে, ব্ল্যাক কালার। আর এটা হচ্ছে কাতানের মধ্যে বুটিক্সের, খুবই সুন্দর, মাত্র পনেরোশো টাকা। এটা আপনি অন্যান্য মার্কেটে গেলে দাম নেবে ছয় থেকে সাত হাজার টাকা, আমার এখানে মাত্র পনেরোশো টাকা পাচ্ছেন। কালারটা খুব সুন্দর কালার, জাম কালার, অল ওভার কাজ। এই যে ব্লাউজটা সাথে আছে, মাত্র পনেরোশো টাকা। এই ভিডিও সবগুলো শাড়ি কিন্তু পনেরোশো টাকা। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে ম্যাজেন্টা কালার পার, তার মধ্যে নিচের পারটা হচ্ছে গোল্ডেন এবং স্টোনের গাছ আছে, খুবই সুন্দর, নাইস। এটা ক্রাশ বলে শাড়িটা হচ্ছে ক্রাশ জর্জেট, ক্রাশের মধ্যে শাড়িটা অনেক সুন্দর। আর ব্লাউজটা কাতানের ব্লাউজ, সেল কাতান, মাত্র পনেরোশো টাকা। এই শাড়িটা সুন্দর, রেড কালারের মধ্যে ব্লু কালার পার। এইটা হচ্ছে আঁচলটা, খুবই সুন্দর, পুরো বইটা দেখাও, অসাধারণ শাড়িটা, মাত্র পনেরোশো টাকা। হুম এটা দেখা, হ্যাঁ এটা দেখাও, এটা শেড, মানে উপরের কালারটা ফিরোজা, নিচের কালারটা লাইট লাইট আকাশি কালার, খুবই সুন্দর শাড়িটা দেখেন, মাত্র পনেরোশো টাকা। এটা কিন্তু সিল্কের মধ্যে, নামাও, একদম সফট আরামদায়ক শাড়ি।
এই যে কুচিটা,
কুচিটা আবার আলাদা অ্যাশ কালারের মধ্যে, আপনার নিচের পাটটা হচ্ছে আপনার নেট নেটের মধ্যে, আর উপরে এটা হচ্ছে সিল্কের মধ্যে, খুবই সুন্দর।
আর ব্লাউজটা হচ্ছে নেভি ব্লু কালার, আবার নিচে পিঠের কাজ দেওয়া আছে দেখেন, খুবই সুন্দর, মাত্র পনেরোশো টাকা।
ব্লাউজটা কাজ
এই একটা আছে সিল্কের মধ্যে, খুবই সুন্দর, অসাধারণ শাড়িটা, মাত্র পনেরোশো টাকা। ওয়াও নাইস,
এই যে কুচি,
ধামাকা অফারে অনেক সস্তায় পাচ্ছেন। এটা কিন্তু জর্জেট, আর নিচেটা হচ্ছে সিল্ক, আসলে সাইডটা, আর পরের সাইডটা হচ্ছে আপনার জর্জেট, সব এর অরেঞ্জ কালার,
ব্লাউজটা অরেঞ্জ কালার,
ব্লাউজটা অরেঞ্জ কালার। এটা হচ্ছে আপনার জর্জেটের মধ্যে ফিরোজা কালারের মধ্যে নীল কালার, মাঝামাঝি একটা কালার, খুব সুন্দর শাড়িটা। পাটটা হচ্ছে গোল্ডেন কালার, খুব সুন্দর। পাড়ের মধ্যে আপনি যে দেখেন ছোটো ছোটো পাথর দেওয়া আছে, কোন কাজটার উপর কিন্তু স্টোনের কাজ দেওয়া আছে, এই যে আবার কালারিং পাথর দেওয়া আছে, বডির কালার সাথে ম্যাচিং করা, আর পুরো বডিতে কাজ আছে, বডিসের কাজ। আর এই যে ব্লাউজটার সাথে দেওয়া আছে, খুবই সুন্দর।
এই একটা বেলভেট,
এটা হচ্ছে ভেলভেট, খুবই সুন্দর একটা ভেলভেট দেখেন, মাত্র পনেরোশো টাকা একটা ভেলভেট শাড়ি পাইতেছেন, এত সস্তা। পাটটার মধ্যে আপনার ফিরোজা কালারটা মিনা আছে, তার মধ্যে স্টোন আছে, রিয়েল স্টোন পাথর, মানে সিলভার কালার পাথর, কাজটার উপরে কিন্তু পাথর দেওয়া আছে, খুবই সুন্দর পাথরগুলো দেখেন, নাইস। এটা সিঁদুর লালের মধ্যে আকাশি কালার কুচিটা অনেক সুন্দর, আসলটা হচ্ছে সিঁদুর লাল আর কুচিটা হচ্ছে আকাশি কালার। আকাশি কালার কিন্তু ফুলগুলো কিন্তু সুন্দর, ফুলগুলো একটু দেখো না, এই দেখেন খুবই সুন্দর, নাইস। এই যে পাথর স্টোন দেওয়া আছে, অসাধারণ শাড়িটা। এটা ব্লাউজ আছে সাথে, হ্যাঁ ব্লাউজটা এটা মাত্র পনেরোশো টাকা। এই একটা আছে জর্জেটের মধ্যে বডিসের কাজ, খুবই সুন্দর। নিচের পাটটা দেখেন কত সুন্দর। এটা হচ্ছে আসলের সাইডটা পুরোটা ম্যাজেন্টা কালার, আর কুচিটা হচ্ছে গোল্ডেন কালার। দেখাও কুচিটা, দেখাও কুচিটা গোল্ডেন কালার, খুবই সুন্দর, অসাধারণ। আর এই যে ব্লাউজ পিসটা এক্সেলেন্ট। হ্যাঁ এই একটা আছে দেখেন আরো সুন্দর, অরেঞ্জ কালারের মধ্যে ফুলগুলো সুন্দর আছে দেখেন, বডিসের মধ্যে একদম পিটা গাছ, মাত্র পনেরোশো টাকা।
পুরো ওভার বডি কাজ করে,
এটা পুরো অল ওভার কাজ,
মাত্র পনেরোশো টাকা। এই শাড়িগুলো
মাত্র পনেরোশো টাকা। ধামাকা অফারে বৈশাখী অফার মানে পাচ্ছেন পনেরোশো টাকা।
এই শাড়িগুলো আগে অনেক প্রাইস ছিল, এখন অফারের জন্য প্রাইসগুলো দিয়েছে।
আগে আপনি এগুলো দাম আসলো ছয় হাজার সাত হাজার টাকা, এখন আপনি পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। এটা কিন্তু সিল্কের মধ্যে সামনে আঁচলটা, এটা চতুর্পাশে পাটটা কিন্তু ভেলভেট পাট।
এটা ভেলভেট পার,
আর এই ফুলগুলো দেখেন কত সুন্দর স্টোন বসানো আছে, খুবই সুন্দর। আর বডিটা কিন্তু আঁচলটা কিন্তু এক কালার, আর চতুর্পাশে পার দেওয়া আছে, আর কুচিটা কিন্তু কাজ আছে।
কুচিটা সুন্দর হবে।
এটা নেভি ব্লু কালারের মধ্যে ফুলগুলো কত সুন্দর, ওয়াও অসাধারণ শাড়িটা, মাত্র পনেরোশো টাকা এত এক্সেলেন্ট একটা শাড়ি পাচ্ছেন।
আর যত তাড়াতাড়ি সম্ভব সবাই কন্ট্যাক্ট করে নিয়ে যাবেন, কিন্তু পরে কিন্তু দিতে পারবো না। হ্যাঁ, এটা ব্লাউজটা বিক্রি হয়ে বিক্রি হয়ে গেলে পরে দিতে পারবো না, পরে বলবেন যে ভিডিও ছাড়ছেন কেন দিতে চাচ্ছেন না, কিন্তু এগুলো এক পিস করে সবগুলো।
গোল্ডেন দিব, গোল্ডেন।
এই একটা আছে দেখেন, রয়্যাল ব্লু কালার খুব সুন্দর,
একটা ব্লু কালার আঁচলটা
মাত্র পনেরোশো টাকা। আঁচলটা খুব আছে গোল্ডেন কালারের মধ্যে, রয়্যাল ব্লু কালার মিনা আছে, আর গোল্ডেন কালার আছে, স্টোনের কাজ আছে, আবার কোন নিজের কাজ আছে না, ওটা হচ্ছে পালের কাজ, এই যে পালের কাজও আছে, খুবই সুন্দর,
হুম ভালো লাগে।
এটাও তো মিনা করা আছে, এটাও মিনা করা থাকবে।
মাত্র পনেরোশো টাকা। এই একটা আছে থাই সিল্কের মধ্যে, কালারটা খুব সুন্দর, মাত্র পনেরোশো টাকা। পুরো বডিটা এরকম, ব্লাউজটা হচ্ছে পাড়ের মতন সেম, কাতানের ব্লাউজ। হ্যাঁ, এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, খুবই সুন্দর, কাজটা কত হেভি দেখেন।
সবগুলো কালার সামনে
এগুলো আপনার এটা বিয়ের পরে সেকেন্ড শাড়ি হিসাবে নিতে পারবেন, শাড়িটা এত সুন্দর,
বলেন, হ্যাঁ, আলোচনা করেন প্রাইসটা।
অল ওভার কাজ, মাত্র পনেরোশো টাকা।
আমাদের তো দোকানে মার্কেটিং না,
এটা ব্লাউজ পিসটা কাজ আছে পিঠে, হুম,
আপনাকে বলতে চাইছিলাম, আপনি বললেন না আমি আসবো।
ডাবল ডাবল
খুবই সুন্দর শাড়িটা দেখেন, এটা সফট সিল্কের মধ্যে, পাটটা খুব সুন্দর দেখেন, এটা আঁচলের সাইডটা একদম পিওর সিল্ক, মানে সফট, আর ভিতরে কুচিটা দুপিয়ান সিল্ক বলে এটা, কুচিটা খুবই সুন্দর, কিন্তু কাজ করা প্রিন্ট না।
কাপড়টা কিন্তু পিওর কাপড় একদম।
আর ব্লাউজটা দেখেন বেগুনি কালার, ভেলভেটের পাড় দেওয়া আছে,
এই টিনেজগুলো এটা
ওয়াও খুবই সুন্দর একটা শাড়ি দেখেন, রয়্যাল ব্লু কালারের মধ্যে, শাড়িটা সুন্দর অনেক। হ্যাঁ নামাও,
কোয়ালিটি আর দামেও বিক্রি করি।
মাত্র পনেরোশো টাকা।
বিসমিল্লাহ করুন, গর্জেস চাচ্ছেন না?
কাজ করা আছে ব্লাউজ পিসটা।
এই যে ব্লাউজ পিসটা এটা, হ্যাঁ ঠিক আছে, অনেক সস্তায় পাচ্ছেন।
বলার আছে। এই যে এগুলো দেখেন,
এই একটা কালার আছে, এটা মিষ্টি কালার না, খুব সুন্দর একটা শাড়ি দেখেন মিষ্টি কালারের মধ্যে, নামাও,
হুম মিষ্টি মিষ্টি।
বেচা হবে।
বাঙ্গি কালার কুচিটা আনকমন, মানে কুচির কাজটা নিচে দিয়ে কিন্তু আপনার কাটিং কাটিং দেওয়া আছে ডিজাইনটা, কুচিটার নিচে কিন্তু কাটিং পার দেওয়া আছে। মাত্র পনেরোশো টাকা, এত সুন্দর শাড়ি পাচ্ছেন। আর ব্লাউজটা দেখেন কত সুন্দর, আর সুন্দর ব্লাউজ, হায় হায় এক্সেলেন্ট তো।
ঠিক আছে, আমি দামাদামিতে যাইনি, শেষ।
সাড়ে তিন হাজার থেকে দুটো নিয়ে দুইটা সাড়ে তিন হাজার
এই একটা।
পার পিস কত না আমি দুইটা নিবে
আমি এ দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি আপনাদেরকে।
দুইটাই সাড়ে তিন হাজার।
Bashundhara sari, Mohammad Amir, mobile number zero one seven one six three four six one double nine, আট বাই বি নূর ম্যানশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর চ্যানেলের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন নতুন নতুন আপডেট দেখার জন্য। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।